ক্রিকেটাররা কোটি কোটি টাকা বরাদ্দ ক্রিকেটারদের জন্য। এই ক্রিকেটাররা কখনো বিশ্ব মঞ্চে অন্যান্য দেশের উপরে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে আমাদের লাল সবুজের পতাকা সবার উপরে তুলতে পারছে? এর মানে কোনোদিন ক্রিকেটাররা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে? আমার কথা মনে হয় আমি বুঝাইতে পারতেছি? হয়েছে? মাত্র 10 দলে বিশ্বকাপ খেলে, ক্রিকেট বিশ্বকাপ। এই 10 দলের মাঝে ক্রিকেটাররা কখনোই এক নাম্বার হয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারে নাই। আচ্ছা বলেন তো, ফুটবল বিশ্বকাপে বাংলাদেশ কখনো বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে? বিশ্বকাপ জিতছে? আমাকে বাঙালি দামাল ছেলেরা এমন ফুটবল পারে। ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে কিছু কথা আপনাদের সামনে রাখার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আল্লাহর কথা, নবীর কথাগুলো আমলের নিয়তে সহিভাবে বলার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আল্লাহ এবং নবীর কথাগুলো শুনে সকলকে মেনে নিয়ে আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। আজকের এই মাহফিলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ একটা মাহফিল। একটু আগে দুইজন ছেলের মাথায় পাগড়ি পরিধান করিয়ে দেওয়া হয়েছে এই জন্য যে তারা তাদের সিনায় আল্লাহর নাজিলকৃত পুরা 30 পারা কোরআনকে সংরক্ষণ করে ফেলেছে। এর মানে আজকের এই মজলিসটা কোরআনওয়ালা মজলিস। বলেন, কি ওয়ালা মজলিস? কোরআনওয়ালা মজলিস বড় দামি হয়। কোরআনের সাথে যার সম্পর্ক হয় সে দামি হয়ে যায়। কোরআনের সম্পর্ক মাসের সাথে হয়েছে, মাসের নাম রমাদান। আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আমি আল্লাহ কোরআনকে রমজান মাসে নাজিল করেছি। তো রমজান মাসের সম্পর্ক যখন কোরআনের সাথে হয়েছে, তো রমজান মাস এমন দামি হয়েছে যে রমজান মাসে একটা ফরজ আদায় করলে অন্য মাসের 70 ফরজ আদায়ের সমান সওয়াব পাওয়া যায়। কোরআনের বরকতে যেমন রমজানের দাম হয়েছে, তেমন কোরআনের সম্পর্ক হয়েছে এক রাতের সাথে। রাতের নাম লাইলাতুল কদর। আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি আল্লাহ কোরআন নাজিল করেছি শবে কদরে। তো শবে কদরের সাথে যখন কোরআনের সম্পর্ক হলো, তো শবে কদর কেমন দামি হয়েছে? আল্লাহ বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কোরআনের বরকতে এই রাত এমন দামি হয়েছে, এমন দামি হয়েছে, হাজারো মাসের চেয়ে শ্রেষ্ঠ হয়ে গেছে।
যেমন কোরআনের বরকতে রমজান দামি হয়েছে, যেমন কোরআনের বরকতে লাইলাতুল কদর দামি হয়েছে, তেমনি কোরআনের বরকতে যেই মানুষটা 40 বছর পর্যন্ত শুধু ছিল মোহাম্মদ বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, বাস এতটুকু। 40 বছর পর্যন্ত যার নাম আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, বাস। কিন্তু যেই দিন এই মানুষটার উপরে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক বলে কোরআনের প্রথম আয়াত নাযিল হয়েছে, ওই আয়াত নাযিলের বরকতে, কোরআনের বরকতে ওই মানুষটা হয়ে গেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর মানে 40 বছর পর্যন্ত কোরআন নাযিলের আগে যিনি শুধু ছিলেন আল্লাহর রাসূল মুহাম্মদ, তিনি ছিলেন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। কোরআন নাযিলের সাথে সাথে তিনি হয়ে গেছেন আল্লাহর রাসূল মুহাম্মদ। তো কার বরকতে? আরো মন খারাপ করে কার বরকতে? বলেন না, কোরআনের বরকতে। কার বরকতে? কোরআনের বরকত এমন, যার সাথে সম্পর্ক হয় সে দামি হয়ে যায়। কোরআনের বরকতে আল্লাহ আমাদের বাংলাদেশকেও দামি বানিয়ে দিয়েছেন। আচ্ছা, আমাকে বলেন তো, হবিগঞ্জের মানুষ, এই দেশের ক্রিকেটাররা কোটি কোটি টাকা বরাদ্দ ক্রিকেটারদের জন্য, এই ক্রিকেটাররা কখনো বিশ্ব মঞ্চে অন্যান্য দেশের উপরে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে আমাদের লাল সবুজের পতাকা সবার উপরে তুলতে পারছে? এর মানে কোনোদিন ক্রিকেটাররা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে? আমার কথা মনে হয় আমি বুঝাইতে পারতেছি? হয়েছে? মাত্র 10 দলে বিশ্বকাপ খেলে, ক্রিকেট বিশ্বকাপ। এই 10 দলের মাঝে ক্রিকেটাররা কখনোই এক নাম্বার হয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারে নাই। আচ্ছা বলেন তো, ফুটবল বিশ্বকাপে বাংলাদেশ কখনো বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে? বিশ্বকাপ জিতছে? আমাকে বাঙালি দামাল ছেলেরা এমন ফুটবল পারে, বিশ্বকাপ ফুটবল হয় মাত্র 32 দলে। এই 32 দলের মধ্যে এক দল বিশ্ব চ্যাম্পিয়ন হয়। এই 32 দলে খেলার জন্যে আগে একটা বাছাই পর্ব হয়, বাছাই পর্ব। বাছাই পর্বে টিকলে সে বিশ্বকাপের 32 দলের এক দল হয়। ওই বাছাই পর্বে খেলার আগে একটা প্রাক বাছাই পর্ব হয়। প্রাক বাছাই পর্বে টিকলে বাছাই পর্ব, সেখান থেকে যাবে হচ্ছে বিশ্বমঞ্চে। আমাদের বাঙালি দামাল ছেলেরা এমন ফুটবল পারে, এমন ফুটবল পারে, যাদের প্রাক বাছাই পর্বেই কোনো বেল নেই।
বাছাই পর্বে আজ পর্যন্ত যাইতে পারেনি। এর মানে যেই ক্রিকেটারদের জন্য কোটি কোটি টাকা, জনগণের ট্যাক্সের টাকা ভ্যাট দিয়ে দিয়ে গরিব দুঃখী মানুষ সরকারকে যে ট্যাক্স দেয়, ভ্যাট দেয়, সেই টাকাগুলো দিয়ে ক্রিকেটারদের জন্য কোটি টাকা বরাদ্দ হয়েছে, ফুটবলারদের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু বিশ্বের দরবারে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে ক্রিকেটাররা, ফুটবলাররা লাল সবুজের পতাকা সব পতাকার উপরে তুলতে পারে নাই। কিন্তু এর উল্টা, যেই মাদ্রাসার ছোট্ট ছোট্ট নাবালেক সন্তানদের জন্য রাষ্ট্রপক্ষ থেকে 1 টাকা বাজেটের পয়সা নাই, সেই ছোট্ট ছোট্ট নাবালেক সন্তানেরা না না 10 দেশ নয়, শুধু 32 দেশ নয়, 103 দেশের উপরে, 111 দেশের উপরে, 113 দেশের উপরে লাল সবুজের পতাকাকে সবার উপরে তুলে ধরেছে। ধরে নাই, ধরে নাই? এরা 10 দলের মধ্যেই 1 নাম্বার হতে পারে না, আর আমাকে হাফেজ ছাত্ররা 103 জনের মধ্যে 1 নাম্বার হয়ে যাবে। এর মানে বাংলাদেশকে যদি বিশ্ব মানচিত্রে সম্মানের উঁচু আসিনে আসীন কেউ করে থাকে, সেটা করেছে আমাদের মাদ্রাসার ছোট্ট ছোট্ট হাফেজ ছাত্ররা। এর মানে কোরআনের বরকতে বিশ্ব দরবারে বাংলাদেশ বারবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। আর হেরা কি দিছে? হেরাও বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে হুজুর মাঝে মাঝে, একবার তো হেট্রিকও করছে। কি কইরা? কই চুরি চামারি ডাকাতি আর দুর্নীতি করে। কি শোনেন নাই মনে হয় না? আমরা বাঙালি তো বিশ্বের মাঝে একদম পরপর তিনবার হেট্রিক। কি কইরা? কই চুরি করে, জনগণের টাকা মাইরা। দুর্নীতিতে 1 নম্বর হয়েছে বাঙালি, শোনেন নাই মনে হয় না? তো এরা চুরি চামারি করে 1 নম্বর হয়ে আমাদের মাথাকে নত করে দিয়েছে, আর বিশ্ব দরবারে মাথা উঁচু করে দিয়েছে তো আমাদের মাদ্রাসার ছোট্ট ছোট্ট হাফেজরা।